আলাইকুম রহমতুল্লাহ বিক্ষুব্ধ উত্তরবাসী আপনারা জানেন আজ থেকে প্রায় নয় মাস আগে ছাত্র জনতা ছাত্র শ্রমিক জনতার সম্মিলিত আন্দোলনের প্রেক্ষিতে হিটলারের উত্তরসূরি জার্মানির নাৎসি বাহিনীর সার্থক উত্তরসূরি আওয়ামী বাহিনী বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে হিটলারের বাহিনীকে আজ থেকে বছর আগে জার্মানি যে যে কারণে নিষিদ্ধ করেছে একই কারণে আওয়ামী বাহিনীকে আরো নয় মাস আগে নিষিদ্ধ করা দরকার ছিল আমাদের ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর প্রফেসর ইয়ানুসাবের নেতৃত্বে আপনারা জাতির সাথে সুবিচার করতে পারেন নাই আপনারা জাতির পালস বুঝতে ব্যর্থ হয়েছেন আপনারা ন্যায্য কতগুলো বিষয় জনতার দাবি পূরণ করতে কারো কারো মুখের দিকে চোখের দিকে তাকিয়ে রয়েছেন আমরা একটা কথা জিজ্ঞেস করতে চাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে বাংলাদেশে এমন কোন তাবেদার দল কি আছে সাহস করে বিবৃতি দিয়ে বলবে আওয়ামী লীগের নিষিদ্ধ আমরা মানি না এমন কোন দল আছে বাংলাদেশে এমন কোন পত্রিকা আছে যার এডিটার সম্পাদকীয় লেখে বলবে আওয়ামী লীগের নিষিদ্ধ আমরা মানি না এমন কোন পত্রিকা আছে বাংলাদেশে এমন কোন সুশীল গোষ্ঠী আছে যারা পত্রিকায় বিবৃতি দিয়ে বলবে আওয়ামী লীগের নিষিদ্ধ করে আমরা মানি না এমন কেউ আছে বাংলাদেশে এমন কোন আওয়ামী লীগ আছে সাহস করে এরকম একটা প্রতিবাদ সভা করবে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করে আমরা মানি না এমন কেউ আছে তাইলে কার কনসেন্সাস চান কি ঐক্যমত চান কার দয়া চান কার দিকে তাকান মাননীয় প্রধান উপদেষ্টা সন্ধ্যায় উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে এক নম্বরে এজেন্ডা হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং এক ঘন্টার বেশি আলোচনায় যাওয়া আপনাদের ঠিক হবে না কোন রাজনৈতিক দলকে ডাকার কোন দরকারই নাই ডাকতে হইলে আপনারা দুই হাজার শহীদ পরিবারকে ডাকেন ডাকতে হলে আপনারা চল্লিশ হাজার আহত পরিবারকে পরিবারকে এই হাজার ডেকে জিজ্ঞেস করেন একজন যদি বলে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই না আপনারা করবেন না আমাদের কোনো আপত্তি নাই আপনারা ডাকলে সমস্ত উপদেষ্টারা এই বিয়াল্লিশ হাজার পরিবারের পাঁচজন করে ডাকেন দেড় লক্ষাধিক লোক ডেকে বক্তৃতা দিয়ে জিজ্ঞেস করেন তাদের পরিবারের একটা শিশু একটা বৃত্ত যদি বলে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না আপনারা করবেন না কিন্তু সেটা তো হবে না সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পা তরতর করে কাঁপে কেন আপনারা কি রাজনৈতিক দলের ঐক্যমতে ক্ষমতায় আসছেন আপনারা আসছেন ওই বিপ্লবী ছাত্রদের আহ্বানে কোন রাজনৈতিক দলের সমর্থন পরে তারা দিয়েছে আগে তারা দেয় নাই আগে দিয়েছে ছাত্ররা আর সেই ছাত্রদেরকে সব আগে আজকে পানি পানি পিপাসায় কাতরাচ্ছে তারা আজকে ক্ষুধার্ত এইভাবে আমাদের ছাত্রদেরকে বারবার রাজপথে এনে আপনারা এই জাতিকে কি ইঙ্গিত দিতে চান কিছু কিছু রাজনৈতিক দল বাংলাদেশের আছে তারা সাহস করে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক না এটা বলবে না কিন্তু তাদের কিছু দায়বদ্ধতা আছে দেশে বিদেশে তারা কিছু কন্ট্রাক্টের মধ্যে আছে কেউ কেউ আওয়ামী লীগের টিম হয়ে কাজ করছে প্রকাশ্যে বলবে না কিন্তু আমরা বুঝি আমরা বুঝি আপনারা ওদের দিকে তাকান কেন আওয়ামী লীগের বিটিম হয়ে ফেসিবাদের দূষর হয়ে ফেসিবাদীরা যা করেছে এটাই এখন যারা করছে তাদের মরণ পরিণতি তো ফেসিবাদের মতো খুব শীঘ্রই হবে সুতরাং তাদের মুখের দিকে তাকাইয়া বাংলাদেশের কোটি কোটি মানুষকে কষ্ট দিবেন না কোন রাজনৈতিক দলের চেহারার দিকে তাকানোর দরকার নেই আপনারা সন্ধ্যায় প্রধান উপদেষ্টা এক ঘন্টার মধ্যে আলোচনা শেষ করে দ্বিতীয় এক ঘন্টার মধ্যে জাতির উদ্দেশ্যে বাসন দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা প্রদান কর আর না হয় যদি আবার ছত্রিশে বাংলাদেশের স্কুল কলেজ মাদ্রাসা তথা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটা রাস্তায় আসতে হয় তাহলে নাগরিককে আপনারা সেটা সামাল দিতে পারবেন না এই জন্য আমরা আপনাদের কোনো ক্ষতি চাই না আমরা চাই আপনারা টান্ডা মাথায় দেশ চালান আমরা চাই আপনারা পূর্ণাঙ্গ সংস্কার করুন আমরা চাই আপনারা বিচার করুন আমরা চাই আপনারা সফল হন আমরা চাই সম্মানের সহিত আপনারা বিদায় নেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যদি গড়িমসি করেন আপনারা সম্মানের পাত্র হবেন না আপনার উপদেষ্টার মধ্যে যদি আমরা সোশ্যাল মিডিয়ায় যা দেখি বিশ্বাস করতে চাই না কিন্তু আওয়ামী দালাল ফেসিবাদের দালাল আধিপত্যবাদের দালাল যদি আপনার সাঁতার নিচে তাকে লাথি মেরে বের করে দেন বাংলার জনগণ দালালদেরকে এক সেকেন্ডের তরে পরোয়া করবে না মেনে নিবে না সুতরাং সময় থাকতে ফেসাদ বাড়বার আগে জামেলা বাড়বার আগে হাসিনা তার দালালরা যখন কোর্টে গিয়ে আবার সেই কোটার বিরুদ্ধে মামলা করলো মামলা চাঙ্গা করলো প্রথম দিন যদি বলতো এই মামলা প্রত্যাহার করো বাতিল করো যদি ছাত্রদের দাবি মেনে নিত আজকে তাকে ইন্ডিয়ায় যেতে হতো না আপনারাও ভুল করবেন না আনি নাই চেহারা দেখার জন্য আপনাদেরকে আপনারা যদি জনতার হয়ে কাজ না করেন আপনাদের বেল এই জমিনে থাকবে না আপনাদের কোনো খাওয়া থাকবে না আপনারাও একই পথে যেতে বাধ্য হবেন সুতরাং আমরা এখনো আপনাদেরকে রেসপেক্ট করি আপনাদেরকে স্যালুট জানাই আপনাদেরকে সম্মান করি আমরা আপনাদের কোনো অসম্মান চাই না কিন্তু ছাত্রদের গরমে মাথা একটু গরম তাকে রক্ত একটু গরম থাকে এই গরম রক্তে আপনারা ঘি ডালবেন না তাহলে সব দালালরা একযোগে সরকার হয়ে যাবে সংগ্রামী বাইরে আমার দুঃখ হয় বাংলাদেশের কিছু মানুষের জন্য কিছু নেতা নেত্রীর জন্য কিছু রাজনৈতিক দলের কার্যক্রমের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যারা হেসিটেট ফিল করে কোনো নেতার মোরাল ভাঙ্গা হয়ে গেছে এই দুঃখকে যারা বেতাতুর হয় কান্নাকাটি করে আরে কত নেতার অসম্মান হইলো আপনাদের চোখে পানি দেখলাম না মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখা আপনাদের অতীত সব মানুষ জানে আপনারা কি কে কি সব জানেন সুতরাং কে তুষণ করবেন না লালন করবেন না চান্দাবাজি ছাড়তে না পারেন টেন্ডারবাজি ছাড়তে না পারেন সময় নেন তবা করেন ধীরে ধীরে ঠিক হন কিন্তু ফেসিবাদকে আহ্বান জানাবেন না তাহলে ফেসিবাদ যে পথে গেছে একই পথে হাসর আপনাদেরও হবে পরিণতি একই পথে হবে বাংলার মানুষ বুঝে ফেলছে কে কোথায় যোগাযোগ রাখে কোথায় মিটিং হয় কোথায় কি কমিটমেন্ট দেওয়া আছে এই জাতি জানতে কারো বাকি না গোড়াই বেচাই কথা বলা বাদ দেন আসেন ছাত্ররা সাহবাগে নেমেছে তাদেরকে সমর্থন দেন তাদের পক্ষে তাকেন সরকারের উপরে প্রেশার ক্রিয়েট করেন সবাই মিলে কথা বললে ইনুশসাফ যাবে কোথায় এখানে যদি ফাঁক ফুকর রাখেন ইনুশাফের ছাতার নিচে দুই চারটা দালাল থাকবে না তার কি কোনো গ্যারান্টি আছে আপনাকে না না বয় দেখাবে স্যার সবাই তো আসতেছে না স্যার এটা সেটা ওই সালাদেরকে লাথি মেরে বের করে দেন যারা আপনাদেরকে বলবো যায় যারা আপনাকে পিছন ধরে টানে ওদেরকে লাথি মেরে বের করে দিয়ে উপদেষ্টা কি বাংলাদেশে খুঁজে পান্ডা পত্রিকা বিবৃতি দিয়ে দেন বিজ্ঞাপন দেন কত হাজার উপদেষ্টা চান আমরাই ঠিক করে দিব আপনাকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে কোনো উপদেষ্টা যদি ইনিয়ে বিনিয়ে কথা বলে ওকে আপনি উপদেষ্টা পরিষদ থেকে গাড় দড়ে বের করে দিবেন উপদেষ্টা হয়ে জাতির কোটি কোটি মানুষের হৃদয়ে আঘাত দিয়ে সরকারি বাতা পাবেন সরকারি বেতন দিবেন আর বিদেশের দালালি করবেন আওয়ামী লীগের তাবেদারি করবেন আওয়ামী লীগদের আওয়ামী লীগের তাবেদারদের বাংলাদেশে আরও দুইশো বছরেও কোনো কুল কিনারা পাবেন না আওয়ামী লীগ গনকেশ খামকা পা চাটা গোলাম হয়ে নিজের চরিত্র নষ্ট করবেন না ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা করে বলছি আওয়ামী লীগ এই বাংলাদেশে মুসলিম লীগ যত যে পর্যায়ের দলে পরিণত হয়েছে এর চেয়েও আরও আরও ছোটো দলে আওয়ামী লীগ পরিণত হবে আওয়ামী লীগ নামে কোনো দল এদেশে থাকবেই না আসলে আওয়ামী লীগ কোনো দলের নামও না আওয়ামী লীগ জঙ্গি গোষ্ঠীর না। আওয়ামী লীগ একটি দালাল গোষ্ঠীর নাম আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট দলের না। আওয়ামী লীগ কোনো দল হতে পারে না এদেরকে নিষিদ্ধ করা আর এর জন্য বক্তৃতা দিয়ে আমাদের শক্তি নষ্ট করা এটা আমাদের জাতির প্রতি আপনারা একটা অত্যাচার করছেন আপনারা আমরা আর সময় দিতে চাই না আজকের সন্ধ্যার এই বৈঠক থেকে রাজনৈতিক দলকে ডাকবেন আর গুড়িয়ে পিছিয়ে দালালরা ভিন্ন ভিন্ন কথা বলবে এটার দরকার নাই আপনারা একটা এড দিতে পারেন পত্রিকায় যে আওয়ামী লীগের নিষিদ্ধ চান না যে যে দল তারা আপনারা পত্রিকায় বিবৃতি দিয়ে জানাই দেন যে কে কে চান না আপনারা ওখানে চা খাইতে ডাকবেন না এটা আমার পার্সোনাল একটা অনুরোধ আপনারা ওখানে চা খাইবে আর পাজাই পাজায় কথা বলবে না আপনি বলেন কারা কারা আওয়ামী নিষিদ্ধ চান না তারা পত্রিকায় বিবৃতি দেয় যদি কোনো দলকে এই জাতি তাদেরকে দেখে নিবে তারা বাংলাদেশের দল না তারা দালাল দল জাতি জেনে নেবে সাহস করে আপনি পত্রিকায় সরকারি আপনার ওয়েবসাইটে দিয়ে দেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ যারা চান না কোন কোন পত্রিকা চান না কোন কোন আপনার সুশীল সমাজ চান না কোন কোন দল চান না আপনারা বিবৃতি দেন যদি কেউ না দেয় তাহলে বোঝা গেল সবাই চায় ঠিক না তাহলে আমরা একটা সহজ সমাধান দিলাম আপনাদেরকে নাগরিক উন্নয়ন ফোরামের পক্ষ থেকে উত্তরাঞ্চলের পক্ষ থেকে যদি মত নিতেই চান এইভাবে নেন আর আমার ধারণা বাংলাদেশে এমন কোনো দল নাই যে দল বলবে আওয়ামী লীগ নিষিদ্ধ না হোক ঠিক কিনা তাতে লীগ নিষিদ্ধ হইতে হবে যে শেষ নয় দল হিসাবে আওয়ামী লীগের বিচার করতে হবে পার্সন হিসাবে তাদের অন্তত কয়েকশো নেতা কর্মীর বিচার করতে হবে এদেরকে ফাঁসির মঞ্চে জ্বলাইতে হবে এদেরকে এমনভাবে দৃষ্টান্তমূলক বিচার করতে হবে যাতে আর কোনোদিন এদেশে কেউ ফ্যাসিস্ট হইতে না পারে আর কেউ এদেশে জঙ্গি জঙ্গি নাটক সাজাতে না পারে এই জঙ্গি নাটক সাজিয়ে আমার দিনদার ইমানদার যুবকদেরকে ছাত্রদেরকে যারা খুন করেছে এই জঙ্গিদেরকে ফাঁসির মঞ্চে জ্বলাইতে হবে এখন জঙ্গি কই গেল জঙ্গি নেত্রীও নাই জঙ্গিও নাই তার আস্তিনের নিচে সব জঙ্গি ছিল সেও গেছে জঙ্গিরাও পালাইছে সুতরাং এই জঙ্গি দল আর বাংলাদেশে থাকবে না আপনারা কি এই হাসিনার বিচার তার তার বিচার বিচার দলের না হওয়া পর্যন্ত রাজপথে সপরিবারে যদি লাগে দিনের পর দিন রাতের পর রাত থাকতে রাজি আছেন কে আমরা এখন আমরা এখন হাসিনা আমরা এখন হাসিনা এবং তার দলের বিচারের দাবিতে সুশৃঙ্খলভাবে মিছিল বের করব মিছিল এই দিক দিয়ে গিয়ে বাংলাদেশ মেডিকেলের সামনে দিয়ে গিয়ে নর্থ টাওয়ারের সামনে দিয়ে গিয়ে এদিকে এসে আমরা কোনো এক জায়গায় শেষ করব বেশি লম্বা করব না সর্বোচ্চ বিশ থেকে তিরিশ মিনিট কারণ জনগণের যাতে কোনো অসুবিধা না হয় আপনারা চেষ্টা করবেন মিছিল যখন করবেন কিছুটা জায়গা গাড়ি চলাচলের জন্য যতটা পারে গাড়ি আটকানোর মধ্যে কোনো ক্রেডিট নাই বাংলাদেশে এমন একটা রাজনীতি করতে হবে যে মিছিল চলবে সমাবেশ চলবে জীবনযাত্রা সচল থাকবে পারবেন না আপনারা আমাদের কিছু কিছু বিপ্লবী কর্মী আছে দাম করে রিক্সা কামাইতে চায় দাম করে রিক্সা আটকে দিতে চায় দিতে চায় পারো তো প্রক্রিয়াটা করবেন না রিক্সাও চলক গাড়িও চলক আমরাও চলি এরা তো আমাদেরই ভাই এরা তো আমাদেরই দেশের নাগরিক সুতরাং কার উপরে মাতবাড়ি করবেন না হাসিনার দলের মতো ঠিক কিনা আমরা সশ্রী